দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে এভারকেয়ার হাসপাতালের সামনে বিজিবি মোতায়েন করা হয়েছে। আর এমন বাড়তি নিরাপত্তার কারণটা কি, এমন প্রশ্ন কিন্তু সবার মধ্যেই কিন্তু রয়েছে। তবে তার আগে একটু আপনাদেরকে দেখাতে চাই, বিজিবির সামনে কিন্তু পুলিশ সশস্ত্র অবস্থায় কিন্তু নিরাপত্তা জোরদার করতেই এখানে অবস্থান করেছে। সেই সাথে আর্মড ব্যাটালিয়ন পুলিশের সদস্য তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এভারকেয়ারের সামনে প্রবেশদ্বারের সামনে যে বিস্তৃত এলাকা, সেই এলাকা জুড়েই কিন্তু পুলিশের ব্যারিকেড দিয়ে সীমাবদ্ধ করে রাখা হয়েছে। আর তার ওপাশেই কিন্তু রয়েছে পুলিশ, বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরা। দর্শক, যেমনটি জানেন যে মূলত এই জায়গাটিতে গতকাল রাত থেকেই কিন্তু পুলিশের এমন নিচ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং গতকাল রাতে কিন্তু তিন বাহিনীর প্রধান, বিশেষ করে সেনাবাহিনীর সেনা প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান, তারা সবাই কিন্তু বেগম জিয়াকে দেখতে কিন্তু এভারকেয়ার হাসপাতালে আসেন এবং তার সর্বশেষ শারীরিক অবস্থা দেখভাল করেই কিন্তু তারা ডাক্তারের সাথে, চিকিৎসা চিকিৎসকদের সাথে পরামর্শ করে পরবর্তীতে কিন্তু এভারকেয়ার হাসপাতাল থেকে আবার ফিরে যান। তবে আজকে সকালে একটু আগেই কিন্তু এখানে বিজিবি মোতায়েন করা হয়েছে। সবার মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে তারেক রহমান কি তাহলে দেশে ফিরছেন? এমন একটি বার্তা কিন্তু সবার মধ্যে কাজ করছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মুহূর্তে বেগম জিয়ার যেই শারীরিক অবস্থা রয়েছে, তাহলে বেগম জিয়ার যে শারীরিক অবস্থা রয়েছে সেই চিকিৎসা, সেই অবস্থার কিন্তু উন্নতি যদি হয় তাহলে তাকে নেওয়া হতে পারে দেশের বাইরে। তাহলে হয়তোবা তারেক রহমান দেশে আসবেন কিনা সেটাও কিন্তু ভাববার বিষয়। মূলত দীর্ঘ সতেরো বছর শুধু লন্ডন থেকেও নিষ্পেষিত নিপীড়িত বিএনপির হাল শক্ত হাতে ধরে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত বছরে জুলাই আগস্টে দলটির নেতাকর্মীরা তারেক রহমানের দিক নির্দেশনায় ছাত্র জনতার আন্দোলনে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েন। ফলে গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের অবসান ঘটে। এরপর থেকেই তারেক রহমানের অপেক্ষায় আছে গোটা দেশবাসী এবং রয়েছে অপেক্ষায় রয়েছে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী। যদিও আগে থেকেই তার ফেরার ব্যাপারে বছরের নভেম্বর ডিসেম্বর ঘিরে কিন্তু আলোচনা ছিল, কিন্তু সঠিক দিনক্ষণ কারো কাছেই নেই। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান নিজেই জনগণের মাঝে থাকতে চেয়েছেন, দলকে দেশে থেকেই নেতৃত্ব দিতে চেয়েছেন। গত তেইশে নভেম্বর বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। তার শারীরিক যেই দীর্ঘমেয়াদী বিভিন্ন জটিলতা রয়েছে সেইটাকে কেন্দ্র করেই কিন্তু বেগম জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। দর্শক, আপনারা যেমনটি জানেন যে বেগম জিয়া কিন্তু দীর্ঘদিন যাবৎ হৃদযন্ত্র, কিডনিজনিত সমস্যা, ফুসফুস ও লিভারজনিত সমস্যা সহ আর্থ্রাইটিস রোগে কিন্তু ভুগছিলেন। আর এরপরে কিন্তু তিনি গত তেইশে নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু চিকিৎসা নিতে আসেন এবং সাতাশে নভেম্বর কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় নিবিড় পর্যবেক্ষণে। আর চিকিৎসকরা এই মুহূর্তে দেশি বিদেশি চিকিৎসা চিকিৎসকদের গঠিত মেডিকেল বোর্ডের সমন্বয়ে কিন্তু তার চিকিৎসা চলছে। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকদের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি যে তার ফুসফুসে সংক্রমণ হয়েছে। আর এর মধ্যে দলের পক্ষ থেকে জানানো হয়েছিল যে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক। এরই মধ্যে দশ দিন পার হলেও বেগম জিয়ার শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় দলীয় নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের পাশাপাশি দেশবাসীর মধ্যেও কিন্তু ব্যাপক উদ্বেগ ও উৎকণ্ঠা বেড়েছে। এ অবস্থায় অনেকেই মনে করছেন যে মায়ের শারীরিক অবস্থা বিবেচনা করে দ্রুতই তারেক রহমান দেশে ফিরতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনের চিত্র। সামনে দেখতে পাচ্ছেন বিজিবি মোতায়েন করা হয়েছে, পুলিশের নিচ্ছিদ্র নিরাপত্তা আর সশস্ত্র অবস্থায় কিন্তু তারা এখানে নিরাপত্তা জোরদারের লক্ষ্যে তাদের ব্যাপক তৎপরতা। দর্শক, মূলত বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু গতকাল বিএনপি চেয়ারপারসনের খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো অবস্থা আছে কিনা এ বিষয়ে কিন্তু তিনি জানিয়েছেন। এ বিষয়ে আমরা যতটুকু জানতে পেরেছি যে বেগম জিয়াকে বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন এবং পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই তিনি দেশে ফিরবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও তার চিকিৎসকদের সূত্রে কিন্তু আমরা জানতে পেরেছি যে খালেদা জিয়ার চিকিৎসায় গত সোমবার চীনা মেডিকেল টিম ও গত মঙ্গলবার যুক্তরাজ্যের মেডিকেল টিম কিন্তু দেশে এসেছে। তারা এদেশের মেডিকেল টিমের সঙ্গে সমন্বয় করে চিকিৎসা বেগম জিয়ার চিকিৎসায় পরামর্শ দিচ্ছে এবং চিকিৎসকরা যদি মনে করে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া প্রয়োজন এবং ট্রাভেলের মতো পরিস্থিতি আছে, তবেই তাকে বিদেশে নেওয়া হতে পারে বলে আমরা জানতে পেরেছি।
যদিও খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হয়, তাহলে তারেক রহমানের দেশে ফেরাটা কিছুটা দেরি হতে পারে বলে কিন্তু চিকিৎসকরা এমনটাই কিন্তু বলেছেন। তার ব্যক্তিগত চিকিৎসক বিশেষ করে ডাক্তার জাহিদ হোসেন। আর যদি তিনি দেশেই চিকিৎসা নেন তাহলে শীঘ্রই দেশে ফিরতে পারেন তারেক জিয়া, এমনটাই কিন্তু আমরা বিএনপির বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। এদিকে গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে কিন্তু লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেছেন ওই মিটিংয়ে তারেক রহমান। আর বৈঠক থেকে বেরিয়ে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু সাংবাদিকদের উদ্দেশ্যে কিন্তু বলেছেন যে শীঘ্রই দেশে আসবেন তারেক রহমান। এদিকে গত সোমবার রাতে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর থেকেই স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। তারই ধারাবাহিকতায় গতকাল মঙ্গলবার দুপুর দুইটা বিশ মিনিটে দিকে এসএসএফ সদস্যরা খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করেন। এতে অনেকেই মনে করছেন পরিবারের সদস্য হিসেবে তারেক জিয়া দেশে ফিরলে এই এসএসএফ নিরাপত্তা পাবেন। আবার কেউ কেউ বলেন তারেক জিয়া দেশে ফিরলে তার জন্য একই নিরাপত্তার উদ্যোগ নেবে সরকার, ফলে তারেক জিয়ার নিরাপত্তা নিয়ে যে উদ্বেগ ছিল তা অনেকটাই দূর হবে। গত পঁচিশে নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সংকটময় এই পরিস্থিতিতে তার মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এমন কিন্তু স্পর্শকাতর ফেসবুক পোস্ট কিন্তু তারেক রহমান তার নিজের ভেরিফাইড ফেসবুকে কিন্তু করেছেন। আর এই স্পর্শকাতর এই বিষয়টির বিস্তারিত বর্ণনার অবকাশও কিন্তু সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশে স্বদেশ প্রত্যাবর্তনে তারেক রহমানের সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই তারেক রহমানের পরিবার কিন্তু আশাবাদী। দর্শক, গত পরশুদিন কিন্তু মোটামুটি সারা দেশেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এক ধরনের গুজব কিন্তু ছড়িয়েছে যে বেগম জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে বা তিনি মারা গিয়েছেন, এমন কথাও কিন্তু চারিদিকে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক শ্রেণীর মানুষ কিন্তু এটাকে প্রচার করেছে। আর এই বিষয়ের প্রতিবাদে কিন্তু বিএনপির অন্যান্য যে, বিশেষ করে বিএনপির মহাসচিব এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রয়েছেন, তারা কিন্তু বলেছেন কোনো প্রকার গুজবে কান না দিতে, কারণ বেগম জিয়ার শারীরিক অবস্থার নিয়ে কিন্তু এখনো আশাবাদী চিকিৎসকরা। আর সেই আশাবাদী হওয়ার কারণটা কিন্তু বেগম জিয়াকে চিকিৎসকরা যেই চিকিৎসা দিচ্ছেন সেটা কিন্তু বেগম জিয়া এখনো নিতে পারছেন এবং ওষুধ কাজ করছে। আর সেই দিক থেকেই বেগম জিয়ার চিকিৎসকরা আশাবাদী। আর দলীয় দলের পক্ষ থেকে বিএনপির নেতারা কিন্তু দেশবাসীর কাছে বেগম জিয়ার জন্য কিন্তু দোয়া চেয়েছেন। সেই সাথে বেগম জিয়ার পরিবার থেকেও কিন্তু তারেক রহমান লন্ডন থেকেই তার মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আর এই মুহূর্তে বেগম জিয়ার শারীরিক অবস্থা দেখভালের জন্য কিন্তু সার্বক্ষণিকভাবে এই মুহূর্তে বেগম জিয়ার পাশে কিন্তু রয়েছেন বেগম জিয়ার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকো, স্ত্রী সৈয়দা শামিলা রহমান। পরিবারের পক্ষ থেকেও তারা দেশবাসীর কাছে বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া করেছেন। দর্শক, আরও একটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই যে গত কয়েকদিন ধরেই কিন্তু বিএনপি সহ তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কিন্তু আসছেন বেগম জিয়াকে দেখার জন্য। অনেকেই হয়তোবা না দেখেই দূর থেকে তারা দেখতে দেখে চলে যাচ্ছেন বা না দেখেই চলে যাচ্ছেন। তবে গতকাল রাতে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু খুব কাছ থেকেই বেগম জিয়াকে দেখে এসেছেন এবং তারপরেই কিন্তু রাতেই সাংবাদিকদের উদ্দেশ্যে কিন্তু ডাক্তার শফিকুর রহমান কিন্তু বলেছেন যে বেগম জিয়া কিন্তু এখন ডিপ সিচুয়েশনে আছেন, তার বর্তমান যে পরিস্থিতি সেটা নিয়ে উদ্বিগ্ন থাকলেও তারা আশাবাদী যে আল্লাহ চাইলে বেগম জিয়া আবারও ফিরে আসতে পারেন এবং এই সংকটময় দেশের এই সংকটময় কালে বেগম জিয়ার উপস্থিতি দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এমনটাই আশা কিন্তু ব্যক্ত করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বিশেষ করে বেগম জিয়ার যে শারীরিক জটিলতা রয়েছে, এই জটিলতার বিষয়ে কিন্তু উদ্বেগ উদ্বিগ্ন হওয়ার যে কারণটা সেটা হচ্ছে যে বেগম জিয়া যেহেতু একাধিক সমস্যায় কিন্তু ভুগছেন, কোনোটা একটা দিক থেকে উন্নত হলেও আরেকটা দিকে অবনতি হচ্ছে, এরকম উন্নতি এবং অবনতির মাঝেই কিন্তু বেগম জিয়ার শারীরিক অবস্থা রয়েছে। আর সেই জন্যই সবাই একটু উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যেই রয়েছেন, এমনটাই কিন্তু চিকিৎসকদের থেকে আমরা জানতে পেরেছি। এদিকে গত অক্টোবরে বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে কিন্তু দেশে ফেরা নিয়ে তারেক রহমান জানিয়েছিলেন যে রাজনীতি যখন করি আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে স্বাভাবিক নির্বাচনের সঙ্গে রাজনৈতিক দল ও রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোতভাবে সম্পর্ক তার রয়েছে। কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টাই থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে সেই প্রত্যাশিত নির্বাচনে যেটা জনগণ চাইছে সেখানে জনগণের সাথেই, জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ। এমনটা কিন্তু বিবিসির এক সাক্ষাৎকারে কিন্তু বেগম জিয়া কিন্তু এটা বেগম জিয়ার পুত্র জনাব তারেক রহমান কিন্তু জানিয়েছেন। এদিকে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন কমিশন জানিয়েছে সাত থেকে এগারো ডিসেম্বরের মধ্যে তফসিল হতে পারে, আর নির্বাচন হতে পারে আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে। এরই মধ্যে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি দুইশো ছত্রিশ আসনে তাদের প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে। বাকি আসনগুলোতেও প্রার্থী চূড়ান্তের কাজ চলছে। সারা দেশে সারা সারা দেশেই কিন্তু বইছে নির্বাচনী জোয়ার। এই অবস্থায় দলের চেয়ারপারসন বেগম জিয়া গুরুতর অসুস্থ, ফলে তারেক জিয়াকে এখন দেশে খুবই দরকার বলে মনে করছেন রাজনৈতিক নেতাকর্মীরা। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা তারেক জিয়ার উপস্থিতিকে খুবই তারা প্রত্যাশা করছেন যে তারেক রহমান দেশে আসবেন এবং রাজনীতির হাল তিনি ধরবেন এবং আগামী নির্বাচনে নেতাকর্মীদের সাথে থেকেই তারেক রহমান নির্বাচনে অংশগ্রহণ করবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা। এদিকে তারেক রহমানের নিরাপত্তা ইস্যু নিয়ে কিন্তু গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, তিনি কিন্তু জানিয়েছেন যে বাংলাদেশের কারো কোনো নিরাপত্তার শঙ্কা নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার নিরাপত্তার জন্য প্রস্তুত আছে। একই সঙ্গে বিশেষ নিরাপত্তা যাদের জন্য দরকার তাদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুত আছে, এমনটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু জানিয়েছেন। এদিকে দর্শক, আমরা যেটা জানতে পেরেছি যে তারেক রহমান দেশে ফিরলে তিনি কোথায় থাকবেন, কিভাবে চলাফেরা করবেন সে বিষয়ে দলের পক্ষ থেকে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে। এরই মধ্যে রাজধানীর গুলশান দুইয়ের এভিনিউ রোডে একটি বাড়ি প্রস্তুত করা হয়েছে তারেক রহমানের জন্য। এছাড়া জাপান থেকে বুলেট প্রুফ গাড়ি আমদানিরও উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার জন্য এখনও ট্রাভেল ট্রাভেল পাস চাননি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গতকাল তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে কিন্তু জানিয়েছেন যে তারেক রহমান এখনও ট্রাভেল পাস চাননি, তিনি ট্রাভেল পাস চাইলেই ইস্যু করা হবে। আর তার ঢাকা ফেরার বিষয়ে সরকারের কোনো আনুষ্ঠানিক তথ্য জানানো হয়নি বলেও সরকারকে কোনো আনুষ্ঠানিক তথ্য জানানো হয়নি বলেও তিনি কিন্তু জানিয়েছেন। এদিকে রোববার পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে জানিয়েছিলেন যে যদি কেউ দেশে ফিরতে চান, তার যদি পাসপোর্ট না থাকে তাহলে তার জন্য ট্রাভেল পাস মূলত একবারের জন্য ইস্যু করা হয়। এটা একদিকের একদিনের মধ্যেই ইস্যু করা যায়, এটার জন্য সময় লাগবে না।
এদিকে চিকিৎসা এদিকে হাসপাতালে চিকিৎসাধীন মা খালেদা জিয়ার চিকিৎসা ও শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ করে মেডিকেল বোর্ডের যেসব চিকিৎসক আছেন তাদের মধ্যে অন্যতম হলেন তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান। তিনি কিন্তু তারেক, বিশেষ করে বেগম জিয়ার যে চিকিৎসার জন্য যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে সেখানে কিন্তু তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান কিন্তু সেই মেডিকেল বোর্ডের সাথেই কিন্তু আছেন এবং তিনি কিন্তু সার্বক্ষণিকভাবেই বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কিন্তু বেশ দেখভাল করছেন, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। বিএনপি ও তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্রে আমরা আরও জানতে পেরেছি যে এখন পর্যন্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার পরে তফসিল ঘোষণার আগে পরে তারেক রহমানের দেশে ফেরার কথা রয়েছে। তবে যেহেতু বেগম খালেদা জিয়ার অসুস্থতা হঠাৎই বেড়ে গেছে এবং তিনি বেশ কয়েকদিন ধরেই হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন আছেন, তাই প্রয়োজন হলে তার দেশে ফেরা এগিয়ে আসতে পারে। এদিকে আমরা কিন্তু দর্শক দেখতে পাচ্ছি যে এই বেগম জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে গেটের চারপাশেই কিন্তু মূলত যদিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু অনুরোধ করেছেন বিএনপির নেতাকর্মীদেরকে যার যার স্থান থেকে দোয়া করার জন্য এবং ঘরে বসে থেকেই দোয়া করার জন্য এবং এভারকেয়ার হাসপাতালের এই এলাকাটায় এলাকাতে যেন ভিড় না করে সেই অনুরোধ কিন্তু জানিয়েছে। তা সত্ত্বেও কিন্তু বেগম জিয়ার শারীরিক সুস্থতার জন্য কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে প্রবেশদ্বারের পাশে কিন্তু বিএনপির নেতাকর্মীরা কিন্তু বেশ সংশয় এবং উদ্বেগ নিয়েই হাজির হয়েছে। তারা কিন্তু বেগম জিয়ার সুস্থতার জন্যই তারা বেশ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে সময় পার করছেন। আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব যে এখানে থাকা যারা রয়েছেন, বিশেষ করে বিএনপির যে নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, মহানগর উত্তরের নেতাকর্মীরা, তাদের থেকে একটু জানার চেষ্টা করব যে বেগম জিয়ার এই শারীরিক অবস্থার যে তিনি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন সেই জায়গাটাতে আপনারা আপনাদের কি কি কর্মসূচি বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনাদের ইউনিট ভিত্তিক রাজনীতিতে আপনারা কি কি কর্মসূচি পালন করছেন যদি একটু বলতেন, এবং সেই সাথে জনাব তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আপনাদের মধ্যে কেমন ধরনের উচ্ছ্বাস কাজ করছে, একটু যদি জানাতেন।
আমি মাওলানা মোহাম্মদ আব্দুর রব বিশ্বাস, ফুলপুর, তারাকান্দা, ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ থেকে আমি এসেছি। আমি দীর্ঘদিন বিএনপির ভক্ত, দীর্ঘ সতেরো বৎসর কারা নির্যাতিত নির্যাতিতা আমার মাটি ও মানুষের বাংলার মা বেগম খালেদা জিয়া অসুস্থতা অসুস্থ হওয়ায় আজ সারা বাংলাদেশের ঘরে ঘরে ক্রন্দনের রোল বেয়ে চলেছে। কেউ তার সুস্থতা কামনা করার জন্যে যার যতটুক আছে সাহায্য সহযোগিতা করেছে এবং দুরুদ ও মিলাদ সব সময় মসজিদে, মাদ্রাসায়, এমনকি গির্জায় হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকলেই আমার এই মায়ের জন্য আজকে পাগল প্রায় হয়ে সর্বসময় দোয়া আল্লাহর কাছে, তার প্রভুর কাছে প্রার্থনা করছে। আপনি যে কথা বলেছেন, জনাব তারেক রহমান আজকে দেশে আসবে, অবশ্যই তিনি আসবেন। কেন আসবেন? এই ক্রান্তি লগ্নে আজ সারা বাংলাদেশের মানুষকে দীর্ঘ সতেরো বৎসর যেমন ভাবে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পালিয়ে গিয়ে মানুষকে দুঃসহ অবস্থায় রেখে গিয়েছেন, সেখান থেকে একমাত্র মুক্তি দিতে পারে আমার এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার ছেলে জনাব তারেক রহমান। এই আশায় আজ সারা বাংলাদেশের মানুষ উচ্ছ্বাসিত উচ্ছ্বসিত হয়ে আছে। তিনি কখন আসবেন, কখন মায়ের মায়ের পাশে বসবেন এবং কখন দেশবাসীর কাছে তিনি এসে সরাসরি এখানে মানুষের মধ্যে উপস্থিত হয়ে তিনি সকলের কাছে দোয়া চাবেন এবং মার সুস্থতা তিনি কামনা করবেন। আমরা অধিক আগ্রহে তিনার জন্য অপেক্ষা করছি, তিনি দ্রুতই আমাদের মাঝে চলে আসবেন ইনশাআল্লাহ।
যদি একটু বলতেন যে বেগম জিয়ার তো শারীরিক এই যে অবস্থা রয়েছে, সংকটাপন্ন অবস্থায়, তো তারেক রহমানের দেশে আসার সম্ভাবনার একটা গুঞ্জন চলছে, এক্ষেত্রে আপনারা বিএনপির যারা মাঠ পর্যায়ের নেতাকর্মীরা রয়েছেন তাদের মধ্যে কেমন উচ্ছ্বাস কাজ করছে?
না, আসলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখন আমাদের নেত্রী না, উনি এখন সারা বাংলাদেশের নেত্রী। আজকে দেখেন যে উনি এমন একজন নেত্রী যে সারা বাংলাদেশে আপনার দল মল নির্বিশেষে ওনার জন্য সবাই দোয়া করতেছে। এরকম নেত্রী এরকম আগামী একশো বছরে আমার মনে হয় না এই বাংলাদেশে আসবে বলি। তো সারা বাংলাদেশ ন, সারা বিশ্বে আমাদের পার্শ্ববর্তী দেশ নরেন্দ্র মোদী, ইন্ডিয়ার ভারত মহাভারতের প্রধানমন্ত্রী, উনি পর্যন্ত দোয়া করতেছে, তার সারা বাংলাদেশে আমাদের দল মত নির্বিশেষে আমরা সবাই দুই হাত তুলি, আমরা ম্যাডামের জন্য দোয়া করি। আর আমাদের আমার আমাদের যে হয়াতটুকু আছে আল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ যাতে আল্লাহর কুদরতে আমাদের হয়াতটুকু নিয়ে হইলেও ওই ম্যাডামকে আল্লাহ কোনো কুদরতি উসুলা ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনবে, এই আশা আমরা করতেছি। আল্লাহর কাছে দুই হাত করি, নামাজ কালাম পড়ি, আমরা দোয়া করতেছি আমাদের নেত্রী যাতে আমাদের মাঝে ফিরে আসে। এখন আমাদের আমরা আমাদের নেত্রী বললে ভুল হবে, আঠারো কোটি বাংলাদেশের জনগণের উনি নেত্রী। আজকে দেখেন আমি যে মিডিয়াতে দেখলাম খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যে সমস্ত বাংলা সারা বাংলাদেশের জনগণ সারা বাংলাদেশে ওনার জন্য দোয়া করতেছে যে উনি এমন একটা ব্যক্তি, আজকে সারা বাংলাদেশ ওনার দিকে তাকায় রয়েছে। হ্যাঁ, আমাদেরকে সিনিয়র নেতৃবৃন্দ জানাইছে যে আপনার আমরা এখানে যাতে ভিড় না করি, কিন্তু আমাদের তো মন মানে না, আমরা খাই ঘুম আসে না, খাইতে পারি না যে নেত্রীর কি হইতেছে সামনে বা কি হইতেছে। আমরা ফেসবুকে কিছু ভুয়া তথ্য পাইতেছি, এই জন্য আমার আমরা ঘরে থাকতে পারতেছি না। দলের নির্দেশনা অমান্য করি আমরা এখানে উপস্থিত হইতে উপস্থিত হয়েছি যে অন্ততকে নেত্রীর শ্বাস প্রশ্বাসটা যাতে আমাদের গায়ে লাগে, এই জন্য আমরা এই জন্য আমরা এখানে অনেক এই আজ আমি ফেনী থেকে আসছি, আজকে এখানে নয় দিন এই অপেক্ষা করতেছি, নাই ঘুম নাই খাওয়া দাওয়া আসে না আমাদের নেত্রীর জন্য, মানে অন্যরকম, মানে আমাদের কি বলবো আর ভাষা আর প্রকাশ করতে পারছি না। এ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমাদের নেত্রীকে দীর্ঘ নেক হায়াত দান করি, আল্লাহ তোমার কুদরতির মাধ্যমে আল্লাহ তুমি নেত্রীকে তুমি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনি দাও।
আমিন।
উনি এখন আমাদের নেত্রী না, উনি এখন সারা বাংলাদেশের নেত্রী, সারা বাংলাদেশ ওনার দিকে তাকায় রয়েছে। আঠারো কোটি মানুষের উনি নেত্রী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ওনার জন্য দোয়া করতেছে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
তুমি বলো,
তো আপনি তারেক রহমানের এই, আমরা জানতে পেরেছি যে তারেক রহমান হয়তোবা যে কোনো সময় আসবেন, এরকমটা কিন্তু সংবাদ সব জায়গায় কিন্তু প্রকাশিত হয়েছে বা ছড়াচ্ছে।
ধন্যবাদ।
তো এই ক্ষেত্রে তারেক রহমানের এই আশাকে আসার বিষয়টা নিয়ে আপনারা কেমন উচ্ছ্বাসিত?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অবশ্যই, আমি খুবই ছোট একজন দলের কর্মী,
সাবাস করে বলো।
আমি ছোট একজন কর্মী বিএনপির, জাতীয় বিএনপির। আমরা অবশ্যই উৎসাহিত যে তারেক রহমান যদি স্যার আসেন, যদি আমরা অবশ্যই এত বছর পরে উনি দেশের মাটিতে পা রাখবে, কিন্তু এমন একটি সময় যে সময়টা আমাদের নেত্রী শুধু সারা বাংলাদেশ নয়, অল বিশ্বে যারা নির্যাতিত দেশ ছিল সেই সমস্ত দেশের উনি নেত্রী। উনি কারোর সঙ্গে কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। কাজে ওনার জন্য গোটা বিশ্বে সব জায়গায় দোয়া হচ্ছে, যারা ওনাকে সব জায়গায় ওনাকে চিনে, ওনার যে আদর্শ, আদর্শকে গভীর অল বিশ্বে যারা যে সমস্ত জায়গা ফ্যাসিবাদের নির্যাতিত সহ্য করছে তারা ওনার আদর্শকে ধারণ করে। আমার নেত্রী উনি নিজে ওনার নিজের তুলনা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন ওনার হায়াতের উপর বরকত দান করেন। আমরা যেন ওনার পিছে, আমরা তো এই প্রজন্মের, আমি নতুন খুবই ছোট মানুষ, আমরা যেন ওনার পিছে একটাবার রাজনীতি করার সেই সুযোগ পাই, ওনার একজন কর্মী হিসাবে থাকতে চাই।
আমিন, আমিন,
আল্লাহ যেন সেই দয়াটুকু করে।
আমিন।
হ্যাঁ আল্লাহ, আল্লাহ আমাদের হায়াতের বিনিময় হলো আমাদের মাথায় যত চুল আছে সেই চুলের অপেক্ষা করে হলো আল্লাহ একটু হায়াত দান করে দিন, আমাদের নেত্রীর হায়াতে একটু বরকত দান করুন, নেক হায়াত দান করুন।
আল্লাহ আমাদের নেত্রীকে।
হে আল্লাহ, আমার নেত্রী যত ভুলভ্রান্তি যা যদি যা কিছু থাকে সমস্ত সব কিছু ক্ষমার দৃষ্টিতে আল্লাহ মাফ করে দিন। আপনি ক্ষমার সাগর, আপনি ক্ষমার সাগর অনেক বড়, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটা জানছিলেন যে আমরা কথা বলছিলাম এখানে এই এভারকেয়ার হাসপাতালের সামনে আসা বিএনপির নেতাকর্মীরা যারা রয়েছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে এইখানে যে সমস্ত বিএনপির নেতাকর্মীরা এসেছে তারা কিন্তু অনেকটা দলীয় নির্দেশনা উপেক্ষা করেই কিন্তু এখানে এসেছে, কারণ তারা বেগম জিয়াকে ভালোবাসেন এবং বেগম জিয়ার শারীরিক সুস্থতা কামনা করেন। তারা বেগম জিয়ার শারীরিক সুস্থতা কামনা করে তাদের নিজেদের যেই মনের যে আবেগ, সেই আবেগের জায়গা থেকে এভারকেয়ার হাসপাতালের সামনে তারা এসেছেন এবং মূলত তারা এটাই দোয়া করছেন যে বেগম জিয়াকে তাদের যেন মহান রব্বুল আলামিন তার করুণা দিয়ে বেগম জিয়াকে আবার সুস্থ করে দেশবাসীর কাছে ফিরিয়ে আনেন। সেই সাথে যারা তরুণ প্রজন্মের রাজনীতি একজন কর্মী হিসেবে নিজেরা পরিচয় দিচ্ছেন, তারাও কিন্তু চাচ্ছেন যে বেগম জিয়ার সাথে রাজনীতি তো বেগম জিয়ার সাথে রাজনীতি তারা করতে পারেননি, সেই সুযোগটা তাদের হয়নি। তো তরুণ প্রজন্মের যারা আছেন তারা কিন্তু বেগম জিয়ার সংস্পর্শ থেকে রাজনীতি করার সুযোগ যেন পায়, এই জন্য আল্লাহর কাছে তারা দোয়া করছেন। সর্বশেষ পরিস্থিতি যে বিষয়টি আমরা জানতে পেরেছি যে তারেক রহমানের আসার বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে তারেক রহমান দেশে অচিরেই ফিরবেন এমনটাই জানিয়েছেন বিএনপির বিশ্বস্ত সূত্র থেকে আমরা কিন্তু সেটাই জানতে পেরেছি। আর যদি তারেক রহ যদি বেগম জিয়ার শারীরিক অবস্থা যদি উন্নতি হয় এবং তাকে যদি দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, তাহলে হয়তোবা তারেক রহমানের আসার যেই কথাটি রয়েছে সেটা হয়তো বিলম্ব হতে পারে। কেননা বেগম জিয়াকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে কিন্তু তারেক রহমান এই মুহূর্তে দেশে হয়তোবা আসবেন না। আর অন্যথায় যদি বেগম জিয়া এখানেই চিকিৎসা নেন এই এভারকেয়ার হাসপাতালে, তাহলে কিন্তু তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরতে পারেন বলে এমনটাই ধারণা করা যাচ্ছে। দর্শক, সর্বশেষ পরিস্থিতি আমার কাছে এটাই ছিল এই মুহূর্তে। এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।